হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের জন্য নতুন একটা আইটেম নিয়ে আসলাম, আমাদের দুরন্ত এলিট নিউ ভার্সন প্রোডাক্ট। তো এলিটের মধ্যে আমাদের অনেক আপডেট ভার্সন। তো এটা হচ্ছে আমাদের এলিট, এলিট হচ্ছে oil brake, আমাদের নিউ ভার্সন প্রোডাক্ট। তো এটা আমাদের নতুন আমাদের আপডেট ভার্সনে চলে আসছে। তো এলিট আমাদের দুরন্ত, তো এটা অ্যালুমিনিয়াম বডির মধ্যে। তো আজকে এটা প্রাইস সম্পর্কে বলে দিব। আর এটা রিজনেবল প্রাইসের মধ্যে যারা একটু ভালো মানের যে অ্যালয় বডি, তারপরে যে oil brake, সাসপেনশন সব দিক দিয়ে চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। তাদের জন্য একদম ভালো একটা প্রোডাক্ট যারা নেবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা পুরাটাই অ্যালুমিনিয়াম বডির মধ্যে। তো অ্যালুমিনিয়াম বডির মধ্যে আমাদের কালারফুল সুন্দর ডিজাইন, একদম মানসম্মত, একদম বডির দিক দিয়ে সব দিক দিয়ে গ্যারান্টি করা। তো এই বডি যারা চাচ্ছেন তাহলে এই ভিডিওটা দেখতে থাকুন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন এটা বিস্তারিত সম্পর্কে এবং কি প্রাইস সম্পর্কে এটা ধারণা সব কিছু পেয়ে যাবেন। আমি আজকে এটা সম্পর্কে পুরাটাই বলে দিব। তো যদি আপনারা যদি মিসিং হয়ে থাকে তাহলে আপনারা বিস্তারিত জানতে চাইলে আপনারা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তো নাম্বারে আপনারা কল করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপরে এটা সম্পর্কে আপনারা যারা নিতে চান তারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে তারপরে আপনারা আমাদের থেকে প্রোডাকশন প্রোডাক্ট নিতে পারবেন। তো চলুন আজকে আমরা দুরন্তর ইয়ে এলিট ভার্সনের মধ্যে আমাদের চব্বিশ স্পিডের মধ্যে অ্যালুমিনিয়াম এবং কি আমরা অয়েল ব্রেকের মধ্যে আজকে আমরা সব বিস্তারিত বলে দিব। তো দেখি আজকে এই যে প্রথমে আমি আপনাদেরকে হ্যান্ডেলিংটা ব্যাপারে নিয়ে আসি। এই যে আমাদের নতুন নিউ ভার্সনের মধ্যে আমাদের এলিট হ্যান্ডেল ভার্সনও, এই যে দেখেন এলিট হ্যান্ডেলের মধ্যেও কিন্তু আমাদের এলিট লেখাটা আমাদের খোদাই করে লেখা আছে, একদম অরিজিনাল ব্র্যান্ড যেটা আমাদের, এটা আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আর তারপরে যেটা হচ্ছে আমাদের এই যে oil brake, অয়েল ব্রেকের মধ্যে এই যে দেখেন থ্রি স্পিড, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের এইট স্পিড। তাহলে পিছনে আমাদের আটটা চেঞ্জ কাটার আছে আর সামনে আমাদের তিনটা আছে। তাহলে এটা কটা হচ্ছে আটটা আর তিনটা হচ্ছে এগারোটা। এগারো স্পিডকে বলা হচ্ছে চব্বিশ স্পিড। চব্বিশ স্পিডের মধ্যে যারা যারা এই ইলে এলিট সাইকেলটা নিতে চান তাহলে আপনারা অবশ্যই এটা নিতে পারেন। আর এটা যে চব্বিশ স্পিডের মধ্যে, তারপর আমি বডির মধ্যে দেখাই দেবো, বডির মধ্যে এটা কিন্তু লেখা আছে। তো তারপরে হচ্ছে আমাদের যে দুরন্তর যে লোগোটা, লোগোটা কিন্তু অরিজিনাল একদম। এই যে দেখেন একদম খোদাই করে আপনার হাত দিলে আপনার হাতে লাগবে, তো এটা আপনার সহজে উঠবে না। এটা আমাদের কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করা। তো দুরন্ত লোগোটা কিন্তু আপনারা সুন্দর একদম আমাদের কিন্তু আপডেট করা হয়েছে দুরন্ত লোগোটা। তারপরে আপনাদের এই যে সাসপেনশন, সাসপেনশনটা সম্পর্কে আরও একটু বলি। সাসপেনশনটা যখন আপনারা চালাবেন তখন কিন্তু আপনারা যখন ব্রেক ধরবেন তখন আপনাকে স্পিড করবে, আপনার শরীরের শরীরের মধ্যে একটা ঝাঁকুনি যাতে না লাগে, যখন ব্রেক ধরবেন বা রাস্তা খারাপ থাকে তখন কিন্তু ঝাঁকানির সাথে অনেকের সময় শরীরে ব্যথা পাওয়া যায়, কিন্তু আপনারা এই সাইকেলগুলি চালাইলে তারপর কিন্তু ব্যথা পাবেন না, ঝাঁকুনিও তো শরীরে এতটুকু আঘাত আসবে না। তো এই যে দেখেন সাসপেনশন লক আনলক দুটোই আছে, আপনার সবসময় আনলকে রাখবেন, ওপেন থাকলে সাসপেনশনটা উপরে নিচে নামবে। তারপর হচ্ছে যে এই যে দেখেন আমাদের দুরন্ত এলিটের কত সুন্দর লোগোর মধ্যে এই যে বডি, বডিটা কিন্তু একটা মেরুন কালারের মধ্যে, এই যে সাসপেনশনটা সরি সাসপেনশনটা কিন্তু মেরুন কালারের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর একটা দারুণ একটা কালার। তারপরে আমাদের এই যে রিমের যে এই যে সিটগুলি, সাইকেলের যে সিটগুলি, সিটগুলি কিন্তু আমাদের কালারফুল, একদম কালার ম্যাচ করে সুন্দর করে করা হয়েছে। তারপর রিমটা দেখেন, রিমটা সুন্দর, একদম সুন্দরের মধ্যে যে এলয় রিম, মরিচা টরিচা জং টং কোনো কিছু ধরবে না। যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর বিস্তারিত জানার জন্য যদি আরও জানা থাকে তাহলে আপনারা নিতে পারেন। আসলে এই সাইকেলটা খুবই অল্প দামের মধ্যে ভালো মানের, যারা oil brake সাইকেল খোঁজেন তারা এটা নিতে পারেন। এটা খুব একটা ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্টের মধ্যে। তারপরে আর একটু পিছনে যাই বডির দিক দিয়ে, আপনারা কিন্তু এই যে দেখেন আমি একটা দেখে দেখা দিচ্ছি বডি, অনেক সময় কিন্তু বডি আমাদের অনেকটা সাইকেলে কিন্তু এখানে জ্বালাই থাকে, এই সাইকেলটা কিন্তু জ্বালাই নেই, জ্বালাই ছাড়া ফিনিশিং এত সুন্দর, তো খুবই দারুণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন আমাদের একদম ফিনিশিং একদম খুবই সুন্দর। তো এটা জ্বালাই ছাড়া একদম জ্বালাই একদম বোঝার মতো কিছু নেই। আর এই বডি বডিটার এটাকে বলা হয় মাউন্টেড সিস্টেম। মাউন্টেড সিস্টেমে আমাদের এই সাইকেলটা করা হয়েছে এলিট। এই যে সাইকেল পুরাটা বডির মধ্যে লেখা আছে আমাদের এলিট খোদাই করে। তারপরে হচ্ছে যা এইটা মাউন্টেড যে, তারপরে যে আরেকটা এই যে দেখেন এই বডিটার মধ্যে আপনারা একশো পার্সেন্ট এক বছরের গ্যারান্টি পাবেন। এক বছরের মধ্যে যদি ইচ্ছাকৃতভাবে ছুটে যায় বা খুলে যায় সেক্ষেত্রে আমরা যাচাই করে পেয়ে যাই, তাহলে নতুন নতুন একটা সাইকেল আপনি পেয়ে যাবেন। এরকম কিন্তু বাংলাদেশে কেউ দিবে না। তারপর বডিটা খুবই সুন্দরের মধ্যে এই যে দেখেন আপনার চব্বিশ স্পিডের মধ্যে, এই যে দেখেন আমাদের চব্বিশ স্পিডের আমাদের গায়ের মধ্যে লেখা আছে সাইকেলের, এই যে অ্যালুমিনিয়াম যে লেখা আছে, এই যে অ্যালুমিনিয়াম যে বডিটা, তারপরে এই যে দেখেন অ্যালুমিনিয়াম একদম সরাসরি একদম একবার দেখেন আমি একদম দেখা দিচ্ছি অ্যালুমিনিয়াম খোদাই করে লেখা আছে। তারপরে আমাদের বেবি সেট, সাইকেলের অনেক সময় দেখা যাচ্ছে যে বডি আর বেবি সেটটা হচ্ছে সাইকেলের একটা যেটা আসল। তো বেবি সেট আর সাইকেল যে বডি যদি ভালো হয় তাহলে সাইকেলে কোনো প্রবলেম থাকে না, মোটামুটি ভালোই চলে যাবে। তো এই যে দেখেন বেবি সেটটা, বেবি সেটটা কিন্তু আমাদের বেয়ারিং সিস্টেম করা হয়েছে। বেয়ারিং সিস্টেমের বেবি সেটটা কিন্তু ভালো, একদম নিখুঁতলিভাবে যারা সাইকেল কিনেন তারা অবশ্যই এগুলি দেখে কিনবেন যে বেয়ারিং, বেয়ারিংটা যদি থাকে চব্বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে, তো এগুলির মধ্যে চব্বিশ ছাব্বিশ বিশ এরকম হয়ে যায় যে অনেকের সময় বলের মধ্যে আসে। কিন্তু আমাদের এই যে ভালো ভালো সাইকেল যেগুলি আপডেট ভার্সন, এগুলির মধ্যে কিন্তু আমরা এখন বিয়ারিংয়ের বল করে বল দেওয়া হয়। তো বিয়ারিংয়ের বলটা আপনার সহজে আপনার আর ছুটে না বা খোলে না, তো বেশি দিন লং টাইম ইউজ করা যাবে।
আর এটা কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, একদম কালারটা সম্পর্কে আমি খুব দারুণ একটা প্রোডাক্ট, কালারটাও সুন্দরভাবে করা হয়েছে। তো আমাদের এই যে নিউ ভার্সন, এই যে দেখেন আমাদের এই যে দুরন্ত নিউ এরিবিয়াল যে আমাদের সাইকেলটা এলিট একদম সিটের মতো লেখা আছে, তো খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো পিছনেও দেখেন আমাদের এই যে পিছনে আমাদের কালারফুল, এই যে সিটগুলি কালারফুল সিটের মধ্যে আপনারা এই যে সুন্দর একটা দারুণ একটা প্রোডাক্ট। তো এই যে দেখেন কালারফুল, রিমটাও দেখেন, রিমটা সুন্দর। তারপর হচ্ছে আমাদের এই যে অয়েল ব্রেকের ডিস্ক ব্রেকগুলি কিন্তু সুন্দর একটা দেওয়া থাকে, ভালো দেওয়া হয়। তারপরে যে ডিস্ক ব্রেকের জন্য ব্রেকটা যেটা দেওয়া হয় এটা এটা আর তারপরে চেঞ্জিংটা আমি দেখাচ্ছি। তো এই যে আসলে বেশি লং টাইমে কিছু বলা যাবে না। তো তো এটা প্রোডাক্টটার দাম হচ্ছে একদম রিজনেবল মধ্যে একুশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। একুশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকার মধ্যে অ্যালুমিনিয়াম অ্যালয় বডি এবং কি আপনার oil brake, এগুলি আপনারা পাবেন না। তো যারা নিতে চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা ভিডিওটা দেখে যদি ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা দেশ বিদেশ থেকে আপনাদের ছেলেদের জন্য বা আপনাদের জন্য নিতে চান তারা অবশ্যই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে এই সাইকেলটা নিতে পারেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই সাইকেলটা আমাদের খুবই একটা দারুণ একটা প্রোডাক্ট। আর আমাদের লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, সাইনবোর্ড বা যাত্রাবাড়ি মাঝে মাঝে জায়গাটা হচ্ছে আমাদের মাতুয়ালির পাশে হচ্ছে সাদ্দাম মার্কেট। সাদ্দাম মার্কেট আমাদের তুষারধারা আবাসিক এলাকায় আমাদের একটা আউটলেট হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি। এই আউটলেট থেকে আপনারা সরাসরি আপনারা নিতে পারবেন। আর আমার নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর পার্সোনাল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ওইটা বলে দিচ্ছি zero one eight one three nine zero nine three double seven. এই নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আসলে শুন, আমি নেক্সটে আরেকটা ভিডিও দিব আপনাদেরকে ভালোভাবে এলিটের মধ্যে ছাব্বিশ ইঞ্চি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।